আসন্ন লোকসভা নির্বাচন প্রচারের ব্যস্ততার মাঝেই প্রার্থী সমর্থনে কোথাও চলছে দেওয়াল লিখন, আবার কোথাও কর্মীদের পক্ষ থেকে কোথাও চলছে পোস্টারের মাধ্যমে ভোট প্রচার। এদিন Panihati পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রবীর ভট্টাচার্যের তত্ত্বাবধানে এক বিরাট পোস্টার টাঙানো হয়। এই পোস্টারটা দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায় সমর্থনে স্লোগান দিয়ে তার অনুগামীরা। বিগত তিনবারের মতো এবারেও দমদম লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়লাভ করবেন তিনি, এমনটাই আশাবাদী তার অনুগামীরা।
করুন জয় করুন, জয় করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ। সৌগত রায়কে পুনরায় জয় করুন, জয় করুন, জয় করুন। ভোট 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 দিন, জোড়া ফুলের ছাপ দিন।
প্রস্তুত তো আমাদের দশ তারিখ থেকে শুরু হয়ে গেছে। ব্রিগেডে মমতা বন্দ্যোপাধ্যায় নাম ঘোষণা করার পর কর্মীরা তৈরি ছিল, দেওয়াল লেখা, পোস্টারিং, প্রচার শুরু করে দিয়েছে। আমাদের অনেক সময় আছে। Panihatiর এমন কোনো ওয়ার্ড নেই, এমন কোনো বুথ নেই, এমন কোনো পাড়া নেই যেখানে সৌগত রায়ের পক্ষে দেওয়াল লেখা হয়নি। আর সৌগত রায় মানুষের মনের মধ্যে রয়ে গেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রার্থীদের নাম ঘোষণা করেছে তাদের জন্য আলাদা করে প্রচারের দরকার নেই। মানুষ জানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা মানুষের পাশে থাকার জন্য, মানুষের জন্য কাজ করার জন্য তারা এসছে। তবুও আমাদের এটা একটা চিরাচরিত নিয়মের মধ্যেই পড়ে গেছে, আমরা প্রচার করছি, কর্মীরা উৎসাহের সঙ্গে কাজ করছে, উদ্দীপনার সঙ্গে কাজ করছে, দিন রাত কাজ করছে।
Panihati থেকে সিঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।